আমরা দোয়া দূরত্ব ভুলে গেছি মারামারি করতে করতে, এরকম একটা অবস্থা। পরে করছি কি, ওই যে আমাদের এদিকে জিকা গাছ বলে, ওইটার ডাল নিয়ে মাটিতে কাল্পনিক ভাবে ওই জিনের আকৃতি আইকে ওই ইন্নাহুম ইয়াকিদুনা পড়ে ওটাতে বাড়ি দিতেছি। তো বাড়ি দিলেও পিঠ ব্যাকা করে, মানে বুঝি যে জিন্নাতে কষ্ট পাচ্ছে, কিন্তু কথা বলে না। বলি যে তোর নাম কি, বলে না, খালি মারামারি করে আর ওই যে ছুটাছুটি করতেছে। তো চার পাঁচ জনে তো ধরছে, হাত ধরছে, পাও ধরছে, আর আমি ওরকম বাড়িতেছি। তা বলতে, ওই হুজুর শোন, এই পরিবারে আমি দীর্ঘদিন আগে একবার আসছিলাম, আসার পরে পুরা এই এক কবিরাজ আইনে কাঁচা হলুদ পুরা দিছে নাকে। জিন জাতি আমরা কাঁচা হলুদকে ভয় পাই, ওরা কাঁচা হলুদ পুরা দিছে। সেদিন কোনো মতে জীবন নিয়ে আমি পালাই গেছিলাম, মরেই গেছিলাম, কোনো মতে পালাই গেছিলাম। সেদিন অঙ্গীকার করছিলাম যে আমি পূর্ণ শক্তি নিয়ে এই পরিবার আবার ফিরে আসবো। পরে করছে কি, আমি চিন্তা আসছে মাথার মধ্যে যে মহা বিপদের সময় তো বইয়ের মধ্যে লেখা আছে আজান দিলে এটা ভালো প্রভাব পড়ে। পরে আমি করছি কি, ওর কানে আজান দেওয়া শুরু করছি। যখন আজান দেওয়া শুরু করছি তখনও চরম শাস্তি পাইছে। শাস্তি পাই বলতে, এই আমাকে ছেড়ে দি। পর আমি বলছি বিয়াদব, তোরে ছেড়ে দিব মানে তোর এখনই মেরে। তো সে যদি বলে যে আমি তো সূরা ফাতিহাতে জিন হাজির করি, তুমি ফাতিহাতে হাজির করতে পারো, তো আপনার কাছে মনে হবে যে হুজুরের কাছে মনে হয় বড় এলেম আছে, কিন্তু আমার শিখাইতেছে না, সূরা ফাতিহার কথা বলে দিতেছে। আপনি যদি বলেন যে আমি জাদু নষ্ট করা শিখতে চাই, সে যদি আপনাকে বলে যে আমি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম এটা পড়ে জাদু নষ্ট করি, তো আপনার ইয়াকিন আসবে না। আপনি মনে করবেন যে হুজুর মনে এলেম লুকাচ্ছে, আপনাকে এগুলা বলতেছে। কিন্তু আসলে অধিকাংশ লোক এই নর্মাল নর্মাল দোয়া দিয়ে কিন্তু চিকিৎসা করে, যার ফলে কেউ বছর হবে এরকম ওই ছেলেটা খেচনি উঠছে, মানে খেচনি যেটাকে বলে এটা উঠছে। এখন খেচনি হচ্ছে বারবার, আর উনরা বসে রয়েছে। তো আমি যাই করছি কি, দোয়া দুরূদ পড়ে ফু দিছি, দেখছি যে হচ্ছে না। কিন্তু আমি তো এই কৌশল জানি যে খেচনিকে কিভাবে বন্ধ করতে হয়। সাথে সাথে ওর ডান কানে আজান দিছি বাম সাতবার, বাম কানে ইকামত দিছি সাতবার, দেওয়ার সাথে সাথে খেচনি বন্ধ হয়ে গেছে, বাচ্চা নর্মাল হয়ে গেছে। নর্মাল হয়ে গেলে এইবার ওই ছেলের মা আমাকে বলতে, হুজুর আমার বাচ্চার খেচনি রাত ঈশার পর থেকে শুরু হয়েছে, আমার শাশুড়ি ঈশার পরে শুরু করছে জিন ছাড়ানো। ওই ঝাড়ু বলে আমাদের এদিকে, পিছা বলে, মানে ঘর ঝাড়ু দেওয়ার জন্য ওই যে গ্রাম্য মানুষেরা যেটাকে ব্যবহার করে ওটাকে পিছা বলে আমাদের এদিকে। আপনাদের এদিকে কি?